অমিত কালোয়ার ফ্যান্স ক্লাবের উদ্যোগে শিলকুড়ির বরমবাবা জিপিতে অনুষ্ঠিত হল এক মেগা স্বাস্থ্য শিবির। এই সেবামূলক উদ্যোগে পাঁচজন বিশেষজ্ঞ চিকিৎসক 500-র বেশি রোগীকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা এবং ওষুধ বিতরণ করেন। Bureau report, Barak vision.
Bariknagar part 2, Shilkuri জিপিতে একটা হেলথ ক্যাম্পের আয়োজন করেছি। এখানে প্রায় এখন পর্যন্ত 350 পেশেন্ট দেখা হয়ে গেছে। এখনো আপনারা দেখতে পাচ্ছেন, এখনো প্রায় 100 প্রায় পেশেন্ট বাকি আছে দেখা। আর আমরা এই ক্যাম্পে যতটুকু সম্ভব মেডিসিনের ব্যবস্থা করেছি, বিনামূল্যে blood test, haemoglobin, sugar, blood grouping, ECG টেস্টের ব্যবস্থা করা হয়েছে। এবং সাথে আমরা চেষ্টা করছি যে যাতে জনসাধারণকে, এখানে যারা আছেন, যাদের কোনো রোগ হয়েছে, ওদেরকে উপযুক্ত পরামর্শ দিতে পারি এবং মেডিসিন দিয়েও সাহায্য করতে পারি। ধন্যবাদ।
বারিকনগর দ্বিতীয় খণ্ড আজকে যে আমরা অমিত কালোয়ার স্যারের নেতৃত্বে যে ক্যাম্পিংটা আরম্ভ হয়েছে, তো মোটামুটি আমরা প্রায় 300, 350-র মতো পেশেন্ট অলরেডি দেখা হয়েছে। সবাই সুন্দরভাবে মেডিসিনগুলো দেওয়া হয়েছে। আর আমরা সন্তুষ্টভাবে সবাই দেখার সুযোগ করে দিয়েছি।
ডাক্তার এই অঞ্চলে একজন বিখ্যাত ডাক্তার। তাই আমাদের গ্রামে এসে বিনামূল্যে চিকিৎসা দেওয়া আমরা গ্রামবাসী অত্যন্ত খুশি। এখনো পর্যন্ত প্রায় 350 রোগী চিকিৎসা হয়েছে, সঙ্গে মেডিসিনও দেওয়া হচ্ছে। প্রায় 150 জন রোগী এখনো বাকি আছে। আমি আশা করি ডাক্তার মহাশয় এই 150 জন রোগীও দেখবেন। আমি একজন সিরিয়াস পেশেন্ট, আমাকে সুন্দর সাজেশন দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, ঔষধও দিয়েছেন। আর যদি উপরওয়ালা আমারে সুস্থ করে, আমি তার কাছে সর্বক্ষণ কৃতজ্ঞ থাকবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
শিলকুড়ি বরমবাবা জিপি বারিকনগর দ্বিতীয় খণ্ড আজকে আমাদের মাননীয় শ্রীযুক্ত অমিত কালোয়ার মহাশয় এখানে যে মেডিকেল ক্যাম্প এখানে বিনামূল্যে এখানে দিয়ে করেছেন, এই ক্যাম্পে মোটামুটি 350 জনের মধ্যে 200 জনের এখানে অলরেডি দেখানো হয়ে গেছে। বর্তমানে medicine, free check up, blood test ইত্যাদি সব ধরনের এখানে টেস্ট হচ্ছে। বর্তমানে এখন 100 পেশেন্ট এখন বাকি রয়েছে। আশা করছি এগুলা এখন শেষ হওয়ার পরে আর ভালোভাবে এটা সুন্দরভাবে হোক, এটাই আমি দৃঢ় বিশ্বাস রাখছি।